নমস্কার বন্ধুরা, দেখুন চিংড়ি মাছ এনেছে, কত বড় বড় চিংড়ি। আমি বলছি যে গাছে কুমড়ো গাছ হয়েছে, সে কুমড়োর পাতাগুলো খুব সুন্দর। এখন আমি এই চিংড়ি মাছটা কুমড়োর পাতায় দিয়ে ভাপা করব। কীভাবে করি আপনারা দেখতে থাকুন। ছাদে বস্তায় কুমড়ো গাছ লাগিয়েছিলাম, হয়েছে। আর পাতাগুলো দেখুন, পাতাগুলো দেখে আর লোভ সামাল দেওয়া যাচ্ছে না, তাই চিংড়ি মাছ ভাপা করবো এই পাতার মধ্যে। আমি এবার পাতাটা কেটে নিচ্ছি। দেখুন বৌমা ভাতটা বসিয়ে দিয়েছে, আমি জলের মাপটা একটু দেখছি। এই চাল হাতে একটু একটু বাঁধবে এই অবস্থায়। এই দেখুন বৌমা ঠিকই দিয়েছে, এইটুকু জল দিয়েছে, এইটাই বসা ভাত হয়ে যাবে। আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আমি এবার চিংড়ি মাছটা ভাপার জন্য মাখবো। সাদা জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেওয়া, একটু চুই ঝাল, সর্ষে বাটা, নারকেল বাটা, আর এই জায়গায় নিয়েছি 3টে পাকা লঙ্কা। এবার সবগুলো আমি একসাথে করে আমি দিচ্ছি স্বাদ মতো নুন, 1 চামচ হলুদ, দিচ্ছি সর্ষের তেল। এবার দিচ্ছি আমি চিংড়ি মাছ। এবার আমি জিরে গুঁড়োটা একসাথে মিশিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি আমি হালকা একটুখানি গরম মশলা গুঁড়ো। আমার মাখা হয়ে গেছে। এবার আমি কুমড়ো পাতাটা ছাদ থেকে এনে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এই জায়গায় 4টে 5টা পাতা নিয়েছি। এবার আমি পাতার উপরে চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। এই পাকা লঙ্কাগুলো এর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। এর উপরে আমি আরও দুটো তিনটে পাতা দিয়ে দিচ্ছি। এবার এইভাবে আমি মুড়ে নিচ্ছি, সুতো দিয়ে ভালো করে পেঁচিয়ে দিচ্ছি যাতে বেরিয়ে না যায়। এবার আমি ভাতের ভিতরে বসিয়ে দেবো। এদিকে দেখুন ভাতটাও আমার উতল এসে গেছে। আমি এবার ভাতের ভিতরে এটা বসিয়ে দিচ্ছি। এবার আমি আবার ঢেকে দিচ্ছি। আমি ঢাকনাটা খুলে দেখছি চালটা হাফ সিদ্ধ হয়ে গেছে। আমি এবার গ্যাসটা একদম কম করে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনাটা খুলে দেখছি, দেখুন ভাতের জলটা মাপ মতন হলে ভাত এমনি সুন্দর ভাত হয়ে যায়, কত সুন্দর ঝুরঝুরে আছে। দেখুন আমি ভাতের থেকে তুলে ভাতটা ভালো করে ছাড়িয়ে নিলাম, নিয়ে সুতোটাও কেটে দিয়েছি। এবার আমি খুলে দেখছি কেমন হয়েছে।
দেখুন দেখতে কত সুন্দর হয়েছে। এই চিংড়ি মাছ ভাপাটা আমি যেভাবে করলাম এইভাবে আপনারাও করে খেয়ে দেখবেন, এটা খুব ভালো লাগে, ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। দেখুন আমি এবার তুলে নিচ্ছি।